নতুন স্বাদের নিরামিষ ফুলকপির তরকারি একবার এইভাবে মটর ডাল দিয়ে রান্না করে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দারুণ স্বাদের এই ফুলকপির রেসিপিটা করার জন্য আমি দেখুন এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপির ফুলগুলোকে এইভাবে একটু বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি দুটো নতুন আলু, এইভাবে বড় বড় করে টুকরো করে কেটে নিচ্ছি। আলু ফুলকপিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কতটা জল। জল গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, দিয়ে দিলাম কেটে রাখা আলু আর ফুলকপি একসঙ্গে একটু ভাপিয়ে নেব। এতে করে ফুলকপির মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থাকে সেটাও বেরিয়ে যাবে, আর ফুলকপির যে একটা গন্ধ আছে সেটাও চলে যাবে। আর রান্নার সময় তেলটাও অনেকটাই কম টানবে। তবে ফুলকপিগুলো একেবারেই কিন্তু নরম করা যাবে না। এই জলের টেম্পারেচারটা কমে গেছে কপিগুলো দেওয়ার কারণে। যখন জলটা একটু ফুটতে শুরু করবে তখনই আমি ফুলকপিগুলো নামিয়ে নেব। এদিকে দেখুন আমি হাতের মুঠোয় 3 মুঠো মটর ডাল ভিজিয়ে রেখেছি। এখানে আপনারা মটর ডালের পরিবর্তে ছোলার ডাল অথবা মুগ ডালও নিতে পারেন নিরামিষ করলে। তাছাড়া মুসুরির ডালও দেওয়া যাবে। এবার ডালগুলোকে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এদিকে দেখুন একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য নিয়েছি হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ মৌরি আর 3টে এলাচ, 2 টুকরো দারচিনি, 2টো শুকনো লঙ্কা, 1 চা চামচ কসুরি মেথি। কসুরি মেথিটা বাদ দিয়ে বাকি মশলাগুলো হালকা একটু ভেজে নেব প্রথমে। লো ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে মশলাটার যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি এখানে যোগ করে দেব কসুরি মেথি। কসুরি মেথিটা দেওয়ার সাথে সাথে গ্যাসটাকে অফ করে দেব আর 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে মশলাটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব, তারপর গুঁড়ো করে নেব। এদিকে দেখুন অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদটা মিশিয়ে নেব। তারপর এখানে ফুলকপিগুলো দিয়ে দেব। এভাবে তেলের মধ্যে লবণ আর হলুদ দেওয়ার কারণে ফুলকপির চারিদিকটায় মশলাটা খুব ভালোভাবে লেগে যাবে। এবার 3-4 মিনিট সময় নিয়ে একেবারে ফুলকপিগুলোকে লালচে করে ভেজে নেব। দেখুন ফুলকপিগুলোকে এভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে তুলে রাখছি। বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভেজে নেব। আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হতে হতে এদিকে দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গেছে।
মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি, তারপর গুঁড়ো করে নেব। দেখুন এইরকম একটা গুঁড়ো করে একটা বাটিতে ঢেলে রাখছি। ঢেলে ঢেকে রাখবো যাতে গন্ধটা না উবে যায়। আর ওই একই মিক্সচারের জারে ভেজানো মটর ডালটা নিয়ে নিচ্ছি, একটু পেস্ট করে নেব। পরিমাণ মতো জল দিয়ে এরকম একটা পেস্ট বানিয়ে রেখেছি। আর এদিকে আলুগুলো দেখুন একেবারে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে রাখবো। আলুগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপর আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ আদার পেস্ট। আদার পেস্টটাকে একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে যোগ করে দিচ্ছি একটা টমেটো, এভাবে টুকরো করে কেটে টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা ডালটা। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ডালটাকে এইভাবে 2 মিনিট মতন একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন প্রায় 2 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ঝালটা পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার আরও 2 মিনিট মতন লো ফ্লেমে ডাল মশলা কষিয়ে নেব। এখানে একটু জল দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে লো ফ্লেমে কষাবো যাতে ডালের কাঁচা গন্ধ একেবারেই না থাকে। দেখুন 2 মিনিট মতো ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। প্রথমে একটু দলা দলা হয়ে যাবে, তারপর কড়াইয়ের থেকে ছেড়ে দেবে। দেখুন নাড়াচাড়া করতে করতে কড়াইয়ের থেকে ছেড়ে দিচ্ছে। ঢাকা খোলা অবস্থায় আমি আরও কিছুক্ষণ দেখুন নাড়াচাড়া করে নিয়েছি, একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে যাতে ডালের কাঁচা গন্ধ একেবারেই না থাকে। ডালের কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা মশলাটা, দিয়ে দিলাম একটু জল। মশলাটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে মনে হচ্ছে আরও একটু জল লাগবে। দেখুন আরও একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু ফুলকপির সাথে আরও কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব যাতে করে আলু ফুলকপির মধ্যেও মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। দেখুন আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে ফুলকপি আলুগুলো ডুবে যায়। অবশ্যই ফুটন্ত গরম জল দেবেন, এতে করে স্বাদও ভালো হবে, রান্নাটাও তাড়াতাড়ি হবে। আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় 7-8 মিনিট রান্না করে নেব যাতে করে আলু ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে সামান্য একটু চিনি যোগ করে দিচ্ছি, মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম।
দেখুন, ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট রান্না করে নিয়েছি। মাঝখানে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি, যেহেতু ডাল বাটা দেওয়া রয়েছে নিচে কিন্তু লেগে যাওয়ার একটু ভয় থাকবে। আলু ফুলকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এরকমই সেদ্ধ করতে হবে, একবারে গলিয়ে ফেললে ফুলকপি খেতে ভালো লাগে না। দেখুন, আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই সময় একটু লবণ মিষ্টিটা চেক করে নিতে হবে। আমার মনে হচ্ছে আরও একটু লবণ লাগবে, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম একটু কাঁচা ধনে পাতা। এখানে আমি আর গরম মশলাটা দিচ্ছি না, যেহেতু মশলার সাথে ভেজে দিয়েছি তাতেই খুব সুন্দর গন্ধ হয়ে গেছে। এবার মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট, যাতে ধনে পাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। এটা এখন একটু ঝোলঝোল মনে হলেও ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে, যেহেতু ডাল দেওয়া রয়েছে। 5 মিনিট পর ঢাকাটা তুলে সার্ভ করে দিচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। নিরামিষ দিনে এইভাবে ফুলকপি আলুর তরকারি বানিয়ে নিলে আর কিছুই লাগবে না। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।